আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রাব্বুল আলামিনের জন্য এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য দরুদ এবং সালাম। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় জানার চেষ্টা করব যে সিয়াম পালন করা অবস্থায় আমরা তরকারিতে লবণ চেখে দেখতে পারবো কি না বা কোনো কিছুর স্বাদ নিতে পারবো কি না, এ সম্পর্কে কোরআন এবং সহিহ হাদিস থেকে হুজুর আমাদের সামনে এই বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আলহামদুলিল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গুরুত্বপূর্ণ প্রশ্ন, আলহামদুলিল্লাহ, প্রশ্নটি হলো যে আজকে মহিলারাই এই সমস্যার বেশি সম্মুখীন হচ্ছে, সেটি হচ্ছে যে তরকারি, ঝোল কিংবা অন্য কোনো বস্তুর স্বাদ সিয়াম অবস্থায় গ্রহণ করা যাবে কিনা, সেটা চেখে দেখা যাবে কিনা। স্পষ্টভাবে বলতে চাই যে সিয়াম অবস্থাতে আপনার তরকারির ঝোল কিংবা আপনি সেটা চেখে দেখবেন, আপনার এটার মাধ্যমে সিয়ামের কোনো ক্ষতি হবে কি না, এ ব্যাপারে আপনাকে খুবই সতর্ক থাকতে হবে যে সিয়াম থাকা অবস্থায় আপনি তরকারি চেখে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই, সিয়ামের কোনো ক্ষতি হবে না। তবে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে যাতে কোনোভাবে কণ্ঠনালী পার না হয়। এ ব্যাপারে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত হয়েছেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সিয়াম থাকা অবস্থায় তরকারির ঝোল তরকারি চেখে দেখা যাবে, অন্য কোনো বস্তুর স্বাদ চেখে দেখা যাবে, যদি সেটা বিক্রয়ের জন্য হয় সেটাও চেখে দেখা যাবে, তবে কণ্ঠনালী কোনোভাবেই যাতে পার না হয় সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মা ও বোন, আপনাকে এই জিনিসটি সর্বদা অবলম্বন করতে হবে। কোন জিনিসটি? যাতে কণ্ঠনালী পার না হয়। আজকে এই জিনিসটি বেশি সম্মুখীন হচ্ছে, বেশি করে সমস্যা হচ্ছে ওই নারী মানুষের, ওই মহিলা মানুষের। ওই নারী, ওই মহিলা এই সমস্যার মাধ্যমে এই সমস্যার বেশি সম্মুখীন হচ্ছে। সেটি হচ্ছে তরকারি রান্না করতে গিয়ে তার বাসার যত সদস্য আছে কেউ যেন এই তরকারিতে ত্রুটি ধরতে না পারে বিধায় তার মাথায় একটা টেনশন যে আমার তরকারিতে লবণ বেশি কিংবা কম যাতে না হয়, এজন্য তাকে সুন্দরভাবে একটু চেখে দেখতে হয়। অনেকের অভ্যাস, চেখে না দেখলে মহিলাদের তরকারির লবণ সমান হলো কিংবা কম হলো এটা সে ব্যক্তি জানে না। কাজে সিয়াম থাকা অবস্থায় মহিলাদের মহিলারা টেনশনে পড়ে যায়, কনফিউশনের মাধ্যমে পড়ে যায় যে রোজা আছি, সিয়াম পালন করতেছি, আর আমি তরকারিতে লবণ কম দিলাম কি দিলাম না, এটা থেকে দেখতে পারবো কি পারবো না, এই ব্যাপারে ইসলাম কি বলে? ইসলাম সমাধান দিয়েছে, সুন্দর সমাধান। আপনি দেখতে পারবেন, কিন্তু সতর্ক অবলম্বন করতে হবে, কোনোভাবেই কণ্ঠনালী যাতে পার না হয়। আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দরভাবে দ্বীনি ইসলাম বুঝার মতো তৌফিক দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যাবতীয় সিয়ামের ছোট বড় সমস্ত মাসনুন নিয়ম তরিকাগুলো সুন্দরভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নর নারী উভয়কে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝার মতো, মানার মতো, আমল করার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন। যাতে সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট যে নিয়মগুলো আপনার আমার গবেষণার ভেতরে যে নিয়মগুলো আপনি আমি বড় বড় হুজুরদেরকে কিংবা বড় বড় মৌলানাদেরকে, যারা বিদ্বান, যারা জ্ঞানী, যারা লেখক, তাদের কাছ থেকে ছোট বড় যেগুলো আপনার আমার মনে যে প্রশ্নগুলো সিয়ামের ব্যাপারে বা অন্যান্য ইসলামিক নিয়ম কানুনের ব্যাপারে যে প্রশ্নগুলো জাগে, এই প্রশ্নগুলো আসুন আপনি আমি জ্ঞানীদের কাছে যেয়ে জিজ্ঞাসা করে এই প্রশ্নগুলোর সলভ করি, এই প্রশ্নগুলোর উত্তর জেনে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের প্রশ্নটি, যে প্রশ্নটি আপনি আমি শুনলাম, এই তরকারির স্বাদ সেকে দেখা যাবে কিনা, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে থেকে কণ্ঠনালী যাতে আপনার আমার কণ্ঠনালী পর্যন্ত তরকারির স্বাদ না যায়, আপনি আমি চেখে দেখতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাক আমাকে সুন্দর নিয়মগুলো মানার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।